অনেক ঘের, অনেক ঘের
মানে এটা কি ঘের ভাইয়া? দেখেন এটা কিন্তু একটা গ্রাউন্ডেই এত ঘের দেখতে পঞ্চাশ করে।
পাচ্ছেন। তাও
এটার এই কালারটা কিন্তু আরো সুন্দর, এটা হচ্ছে এটা খুবই সুন্দর একটা কালার কিন্তু দেখতে পাচ্ছেন।
এটা দেখেন ভিউয়ার্স, কালার এটার
মিন কালারটা দেখেন, এটার কালারটা এবং এটার শাইনটা, এটার ভিতর সি ব্লু কালারটা দেখেন, এটা কিন্তু আরো বেশি সুন্দর।
সাইজ আছে। প্রাইস থাকবে,
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফ্যাশন ঘর থেকে একদম লুটপাট অফারে কিন্তু আজকে আমরা কিছু গ্রাউন্ড দেখাবো। দেখতে পাচ্ছেন ক্রেপ করা থাকবে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন, প্রচুর কালার থাকবে, ডিজাইন থাকবে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন ফ্যাশন কা ঘর, শপ নং তিন বাই তিন, লেভেল তিন, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
শোনার সাথে সাথে আপনারা বলবেন কোনটা থেকে কোনটা নেবেন।
আচ্ছা, মানে সবগুলো ড্রেস কিন্তু আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবো, ঠিক আছে?
এই যে আপু একটু ধরেন,
ফ্যাশন কা ঘর মানেই হচ্ছে ধামাকা অফার।
ফিফটি পার্সেন্ট বললেও ভুল হবে আপা, প্রাইসটা শুনলে অবাক হয়ে যাবেন।
ওকে, মানে এটা কি ঘের ভাইয়া?
অনেক ঘের, অনেক ঘের,
দেখেন এটা কিন্তু একটা গ্রাউন্ডেই এত ঘের দেখতে পাচ্ছেন, কাউন্টার ভর্তি ঘের, ঠিক আছে?
ফুল অল ওভার কাজ করা, হ্যাঁ স্টোন ওয়ার্কের কাজ করা,
এটা কিন্তু স্লিভসে কাজ করা, এটা কিন্তু ক্রেপ করা, তাই না? ক্রেপ জর্জেটের ভিতর পাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ক্রেপ গাউন, একবার করাচি জর্জেট যেটাকে বলে, এটা ব্যাক সাইডটাও কাজ করা।
এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এইটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কিন্তু কাজ থাকবে, প্যানেল করা আছে।
হুম, এটার সাথে পাচ্ছেন একটা চুড়িদার কাজ করা,
চুড়িদার, আচ্ছা চুড়িদারেও কিন্তু কাজ থাকবে, ঠিক আছে?
আর এটা হলো দোপাট্টাটা।
এইটা হচ্ছে দোপাট্টাটা, প্রাইস থাকবে।
প্রাইসটা কি এখন বলবো না পরে বলবো আপু?
আচ্ছা আমরা কালার দেখাই বলি নাকি?
হ্যাঁ কালারগুলা দেখাই, তারপর আপনারা ডিসাইড করবেন কোনটা থেকে কোনটা নেবেন।
এটার এই কালারটা দেখেন শর্টস, এটা খুবই সুন্দর একটা কালার কিন্তু দেখতে পাচ্ছেন, লুকগুলো দেখেন।
এই এই ডিজাইনটার ভিতর গাউনের কালারগুলি কিন্তু অনেকগুলা কালার, মোটামুটি আপনার আট দশটা দশ বারোটা কালার হবে।
কালার আছে কয়টা টোটাল? আচ্ছা দশ থেকে বারোটা কালার। এটার মিন কালারটা দেখেন, এটার কালারটা এবং এটার শাইনটা দেখবেন, ঠিক আছে? এগুলোর বডি কত থেকে কত আছে ভাইয়া?
এটা বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ,
আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এটা একটা কালার, এটা খুবই সুন্দর একটা কালার কিন্তু, ওয়াও, ভাঙ্গি কালার। আচ্ছা আরো কালার দেখি, তারপর আমরা প্রাইসটা বলে দিই। আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত আপনারা পরতে পারবেন।
চুয়াল্লিশ বিয়াল্লিশ দেওয়া যাবে, হ্যাঁ সব ধরনের সাইজ আছে।
আচ্ছা এটার ভিতর সি ব্লু কালারটা দেখেন, এটা কিন্তু আরো বেশি সুন্দর।
প্রাইস থাকবে, প্রাইসটা বলে দিই আপু, আপুরা অনেকক্ষণ যাবত ওয়েট করতেছে, তার জন্য প্রাইসটা বলে দিই।
আচ্ছা
এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
মানে আঠারোশো পঞ্চাশ, আমি তো ভাবছি এটা না হলেও তিনের মতো কিন্তু দিবে, ঠিক আছে?
আঠারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, না আঠারোশো পঞ্চাশ টাকা পাবেন।
মানে এর
ফ্যাশন কার্ড ছাড়া এই ড্রেস বাংলাদেশের কেউ দেখাতে পারবে না,
মানে এত কমে তো জীবনেও দিতে পারবে না, ঠিক আছে?
কেউ দিয়ে দেখাতে পারবে না বলেন। আমাদের ইস্টার্ন মল্লিকা আসলে অবশ্যই ফ্যাশন কারখানায় একবার হলেও ভিজিট করবেন।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা
তাও আবার কিন্তু সামনেই পূজা, পূজার জন্য বিগ ধামাকা অফার কিন্তু দিয়ে দিচ্ছে, ঠিক আছে?
প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ।
অনলি আঠেরোশো পঞ্চাশ করে। এটার এই কালারটা কিন্তু আরো সুন্দর, এটা হচ্ছে মানে পিত টাইপের কালারটা, তাই না?
হ্যাঁ ডিপ গ্রিন কালার বলতে পারেন।
পিত কালার টাইপের থাকবে। ওকে, এটার ভিতরে আরো কালার আছে।
এটার ভিতরে আরেকটা এই যে এটা লাস্ট ওয়ান কালার, অনেকগুলা কালার দেখালাম।
এটাই লাস্ট অন কালার। আচ্ছা, প্রাইস থাকবে সেম আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ টাকা।
কত করে ভাইয়া? এটাও থাকবে আঠেরোশো পঞ্চাশে।
এটাও এটাও আঠারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
এটাও আঠেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
ব্যাক সাইডেও কাজ করা, হ্যাঁ।
এটা ঝটপট নিয়ে নিতে হবে, এরকমের অফার মনে হয় না এবছরে আর পাবেন, ঠিক আছে? এটা হচ্ছে চুড়িদার, ওকে।
সাথে পাচ্ছেন চুড়িদার কাজ করা,
আর এইটা হচ্ছে এটার দোপাট্টাটা, খুব সুন্দর একটা দোপাট্টা।
সাথে পাচ্ছেন দোপাট্টা,
প্রাইস থাকবে আঠেরোশো পঞ্চাশ করে।
আঠারোশো পঞ্চাশ টাকা।
কালার আছে কয়টা ভাইয়া?
এটার ভিতরে কালার আছে পাঁচ ছয়টা কালার।
পাঁচ ছয়টা কালার। এই কালারটা দেখেন কত সুন্দর কালারটা।
এই একটা হবে পিঙ্ক কালার,
প্রাইস থাকবে সেম, ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে?
আঠারোশো পঞ্চাশ
সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। এটা একটা কালার, সেম প্রাইস আঠেরোশো পঞ্চাশ।
প্রাইস থাকছে আঠারোশো পঞ্চাশ। একটা হবে গোল্ডেন কালার, ডিপ গোল্ডেন।
আচ্ছা, এটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু।
কালারগুলো কিন্তু খুব, প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর কালার, আপুদের পরলে অনেক ভালো লাগবে।
আচ্ছা, মানে একদম ইউনিক কালারগুলো। ওকে, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চৌচল্লিশ, প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা, আঠেরোশো পঞ্চাশ করে।
যারা হোলসেল নেবেন তারাও যোগাযোগ করবেন।
আচ্ছা, যারা হোলসেল নেবেন তারাও যোগাযোগ করবেন।
হ্যাঁ, এই প্রাইসে কেউ দেখাতে পারবে না।
প্রচুর কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে?
এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু ওকে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু।
এটা দুইটা কালার হবে।
এটা হচ্ছে প্যানেলটা, এটা কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা, পুরো বডিটা কাজ করা।
হাফ বডিটা কিন্তু ফুল অল ওভার স্টোন ওয়ার্কের কাজ করা, এটা ব্যাকসাইডও কাজ আছে।
আচ্ছা, এটা ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া? এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা। এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে ক্রেপ করা, ঠিক আছে?
হ্যাঁ,
করাচি জর্জেটের উপরে ক্রেপ করা পাবেন, ডিজাইনটাই ক্রেপের ভিতরে।
এটার সাথে পাচ্ছেন চুড়িদার, সাথে পাচ্ছেন একটা দোপাট্টা, অনেক বড় দোপাট্টা কাজ করা,
এটা চুড়িদার, এটা হচ্ছে দোপাট্টাটা। প্রাইস থাকবে সেম আঠেরোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে,
ভিউয়ার্স, আমার মনে হয় না এই গাউন এই দামে কেউ দেখাতে পারবে,
এই প্রাইজে কেউ দিতে পারবে, ঠিক আছে?
কেউ দিতে পারবে না, শুধুমাত্র ফ্যাশন কাকারে আসলে পাবেন আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার, ওকে, আঠেরোশো পঞ্চাশ টাকা।
লাস্ট ওয়ান আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা এক পিসে হবে নায়রা।
এটা হচ্ছে নায়রা, কালারটা খুবই সুন্দর দেখেন, এটা সম্পূর্ণ কাজ করা।
হ্যাঁ, এটা কালারটা দেখেন, যারটা যে নিবেন এক পিসই পাবেন।
ওকে, এটা হচ্ছে নায়রা কাটের ভিতরে পাচ্ছেন।
এটা সামনে এবং পিছনে কাজ করা।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটাও আঠেরোশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইসও পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। এই যে সালোয়ারটা সামনে পিছনে কাজ করা, এই যে দোপাট্টাটা, প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে এটার সালোয়ারটা, এইটা হচ্ছে দোপাট্টাটা, আঠেরোশো পঞ্চাশ।
দেখবেন আর নিবেন।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ফ্যাশন কা ঘর। অনলাইনের জন্য স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।